জিরো টু গোল, এই কথাটি কেবল একটি স্লোগান নয়, এটি হলো সেই মানসিকতা যা একজন সাধারণ মানুষকে অসাধারণে পরিণত করে। এটা এমন এক যাত্রা যেখানে শুরুটা হয় শূন্য থেকে, কিন্তু শেষটা হয় কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের মাধ্যমে। শুরুটা যেখানে শূন্য, জীবনের এক পর্যায়ে আমরা সবাই জিরো অবস্থায় থাকি। হয়তো আপনার হাতে কোনো অর্থ নেই, অথবা আপনার কোনো বিশেষ দক্ষতা নেই, বা আপনি এমন একটি জায়গা থেকে এসেছেন যেখানে সুযোগ সীমিত। এই জিরো অবস্থাটি হলো অভাবের অবস্থা, কিন্তু এটি কোনো স্থায়ী ঠিকানা নয়। জিরো অজুহাত নয়। অনেক মানুষ এই শূন্যতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে থেমে যায়, কিন্তু মনে রাখবেন, বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা, তারা বিজ্ঞানী হন, খেলোয়াড় হন বা উদ্যোক্তা, তাদের বেশিরভাগেরই শুরুটা ছিল শূন্য থেকে। আপনার আজকের শূন্যতাই হতে পারে আপনার সাফল্যের গল্পের শক্তিশালী ভিত্তিপ্রস্তর। এই শূন্যতাই আপনাকে শেখাবে কিভাবে সামান্য জিনিস থেকেও বিশাল কিছু তৈরি করা যায়। সঠিক পথের সন্ধান বা টু হলো সেই পথ যা আপনাকে আপনার লক্ষ্য বা গোল এর দিকে নিয়ে যায়। এই পথটি সঠিক দিক নির্দেশনা ছাড়া তৈরি হয় না। সবার আগে নিজেকে আবিষ্কার করুন, আপনি আসলে কিসে ভালো, কোন কাজটি করতে আপনি উপভোগ করেন, আপনার আসল আবেগ বা প্যাশন কি। আপনার আবেগকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করা দরকার। শূন্য থেকে লক্ষ্যে পৌঁছাতে হলে এলোমেলোভাবে দৌড়ালে চলবে না, দরকার সুনির্দিষ্ট কৌশল।
সাফল্যের যাত্রা তখনই শুরু হয় যখন আপনার গোল বা লক্ষ্য স্পষ্ট হয়। লক্ষ্য ছাড়া পরিশ্রম হলো দিকহীন নৌকার মতো। আপনার লক্ষ্য যেন হয় একেবারে সুনির্দিষ্ট। আপনি কি চান, কত টাকা আয় করতে চান, কোন দক্ষতা অর্জন করতে চান বা কোথায় পৌঁছাতে চান, তাকে সঠিকভাবে সংজ্ঞায়িত করুন। লক্ষ্য স্থির করার পরের পদক্ষেপ হলো নিরলস প্রচেষ্টা। রাতারাতি কোনো পরিবর্তন আসে না। প্রতিদিন ছোট ছোট কাজ করে যান। ছোট ছোট পদক্ষেপই এক সময় আপনাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। মনে রাখবেন, ধারাবাহিকতাই সফলতার চাবিকাঠি। জিরো টু গোলের পথে ব্যর্থতা আসবেই। ব্যর্থতাকে ভয় পাবেন না। প্রতিবার ব্যর্থ হলে ভাবুন, আমি ভুল কোথায় করলাম, এখান থেকে কি শিখতে পারি। ব্যর্থতা হলো কেবল আপনার শিক্ষক, আপনার পথরোধকারী নয়। একজন হিরো এভাবেই জন্ম হয়। জিরো থেকে গোল পর্যন্ত এই পুরো যাত্রাপথটি আপনাকে এক নতুন মানুষে পরিণত করবে। আপনি যখন আপনার লক্ষ্য অর্জন করবেন, তখন আপনি কেবল সফল হবেন না, আপনি আপনার জীবনের হিরো হয়ে উঠবেন। আপনার শুরুর পরিস্থিতি শূন্য হলেও আপনার লক্ষ্য অর্জন করার পরে আপনি হিরো।
আজ থেকেই শুরু করুন। আপনার ভিতরে সেই আগুনটাকে নিভতে দিবেন না। যা আপনি হতে চেয়েছিলেন, তা হওয়ার এখনই সময়। আপনি পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার জিরো থেকে হিরো হওয়ার গল্প কমেন্টে জানান। ধন্যবাদ।